ভিডিওর আমলটি খুবই কার্যকরী, খুবই শক্তিশালী, পরীক্ষিত। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে এই ভিডিওর আমলের কোনো অনুমতি নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য খুবই শক্তিশালী কার্যকরী একটি আমল বলে দেব, একটি তদবির শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে অনেক দিন থেকে আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, ওই উদ্দেশ্যটা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনের উদ্দেশ্য পূর্ণকারী আমি নয়, তাবিজ নয়, আপনি নয়, একমাত্র আল্লাহ তাআলা। আমি, আপনি, তাবিজ এগুলো হচ্ছে উসিলা। উসিলায় কাজ হতে পারে, নাও হতে পারে। তবে আপনি দৃঢ় ইয়াকিন নিয়ে করবেন যে এটা যে আপনি করতেছেন, করবেন, এটার দ্বারা আপনার কাজ হয়েই যাবে। এরকম একটা আত্মবিশ্বাস নিয়ে যদি আপনি আমল করেন, ওই আমল দ্বারা আপনি উপকার পাওয়ার সম্ভাবনা থাকে খুবই বেশি। এখন দেখা যায় আমরা কবিরাজকে ঠিকই এরকম বিশ্বাস করি যে 100% এই কাজ এই কবিরাজ করে দিবে, বা আমার একজনের কাজ হয়েছে আরেকজনকে ওই কবিরাজের কাছে ট্রান্সফার করছি, কারণ আমার কাজ হয়েছে তাহলে তো খুব ভালো কবিরাজ, ওরে দিয়ে ওর কাজ হবে, পরবর্তীতে ওর কাজ হইল না। ওই ব্যক্তি কবিরাজকে না ভুল বুঝে আপনাকে ভুল বুঝবে, কিন্তু আপনি তাকে দিছেন তার হেল্পের জন্য, কিন্তু আপনি তো আপনার ধারণা তো ওই কবিরাজ এই দ্বারা 100% কাজ হয়ে যায়, এরকম কোনো কিছু নয়। হয়তো আল্লাহ তাআলা আপনারটা কবুল করছেন, আপনারটা হয়ে গেছে, অন্যজনকে রেফারেন্স করছেন, তারটা হবে না, ঠিক আছে। অথবা আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করতেছেন, ফল পাইছেন, সে ওইরকম ইয়াকিন ঠিক রেখে তদবির গ্রহণ করতে পারবে না, সে ফল পাবে না, তাইলে আপনি দোষের দোষান্বিত হয়তো কোনো লাভ নেই। এরকম কাউকে যদি দেন তাহলে তাকে বলে দিবেন। তো যাই হোক, সেটা অন্য সাবজেক্ট। তো আজকের যে আমল, আজকের যে তদবির, এটা যদি আপনারা করেন তাহলে আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে। মনের উদ্দেশ্য পূরণকারী একমাত্র আল্লাহ তাআলা। আপনি শত চেষ্টা করে মনের উদ্দেশ্য পূর্ণ করতে পারবেন না যদি আল্লাহ তাআলা না চান। আল্লাহ তাআলা যদি আপনার মনের উদ্দেশ্য পূর্ণ করতে চান তাহলে দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয় যদি তার বিরোধিতা করে, বিন্দু পরিমাণে কোনো উপকার করতে পারবে না, ঠিক আছে। আল্লাহ যেটা চাইতেছেন এটাই হবে। এটা আমরা মুখ দিয়ে সবাই মানি, অন্তর দিয়ে মানতে পারি না, এর জন্য আমাদের মনের উদ্দেশ্য পূর্ণ হয় না। তো যাই হোক, আজকে ইয়াকিন ঠিক রেখে যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা যদি আপনারা নিজেরা লিখেন, এটা নিজেরা লেখা কোনো ব্যাপার না, একদম সহজ, পানির মতো সহজ একটি নকশা। ওই নকশাটা নিজেরা লিখে নেবেন। লাল কালির কলম দিয়ে অবশ্যই লিখতে হবে। লাল কালির কলম দিয়ে নকশাটা যদি আপনারা লিখে ওইটা পানিতে নিক্ষেপ করেন, পানিতে নিক্ষেপ করবেন, তাবিজে ভরতে হবে না, তাবিজে ভরা ছাড়াই আপনি কোনো কিছুতে কোনো একটা কষ্টি পলিথিন দিয়ে পেঁচাইয়া ওইটা পানিতে আপনি ফেলে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। একটু দূরে ফেলেন আর কাছে ফেলেন কোনো সমস্যা নাই। শর্ত হচ্ছে যখন আপনি পানিতে ফেলবেন, পানিতে ফেলার পরে আর আপনি পিছনের দিকে তাকাতে হবে না, অর্থাৎ সত্যিই পিছনের দিকে তাকাবেন না। এখন হয়তো অনেক আবার এটা এই দিকে চলে যেতে পারে যে পিছনের দিকে তাকানোর আর লাগবে না, আর আপনার কাজ হতেই থাকবে, এটা এরকম না। অর্থাৎ শর্ত হচ্ছে আপনি পিছনের দিকে আবার যে তাকিয়ে দেখবেন যে নকশা কি হচ্ছে বা নকশা ডুবে গেল নাকি অন্য কোনো কারণ নেই, পিছনের দিকে তাকানো যাবে না। আপনি সোজা আপনার গন্তব্যস্থানে চলে যাবেন বা কোনো কোথাও যাওয়ার হলে যাবেন, পিছনের দিকে আর তাকাবেন না।
আশা করি বুঝতে পারছেন, আর বুঝতে না পারলে কিছু করার নেই। তো নকশাটা আপনি লিখলেন, তারপরে এটা আপনি যদি কাছে পুকুর বা নদী থাকে তাহলে তো ওইটাতে নিক্ষেপ করলেন পানিতে, আর যদি এরকম না থাকে দূরে কোথাও করলেন, করার সাথে সাথে আপনি এখান থেকে চলে আসবেন পিছনের দিকে না তাকিয়ে। ওইরকম যদি করেন ইনশাল্লাহ। তবে আসার সময় আপনি দুরূদ শরীফ পাঠ করতে করতে আসতে হবে। আপনি যে গন্তব্যস্থানে যাবেন দুরূদ শরীফ পাঠ করতে করতে যাবেন, দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ পাঠ করতে পারেন, সমস্যা নাই। তবে দুরূদ ইব্রাহিম পাঠ করলে ভালো, যেটা আপনার নামাজে পাঠ করি, ঠিক আছে, ওইটা পাঠ করতে করতে আপনি ওখান থেকে চলে আসবেন। আর যদি এটা নিয়ে নদীতে বা পুকুরে নিক্ষেপ করার সময় আপনারা দুরূদ পড়েন তাতেও ভালো। যেমন ঘর থেকে বের হয়েছেন ওই উদ্দেশ্যে দুরূদ পড়তে পড়তে যাইতেছেন, এটাও ভালো। অথবা আল্লাহ তাআলার কোনো সিফাতি নাম জপে জপে যাবেন, ওইটা পানিতে ফেলে দিয়ে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করতে করতে আপনার ঘরে অথবা আপনার যেখানে অন্য কোথাও যাওয়া যদি হয় যেতে পারেন দুরূদ পড়তে পড়তে, ইনশাআল্লাহ দেখবেন আপনার অচিরেই অতি দ্রুত মনের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। ঠিক আছে, দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর রেখে যদি আপনি আমল করেন তাহলে এই আমল দ্বারা আপনি উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। যতদিন ইচ্ছা আপনি আমল চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত ভালো ফলাফল পাবেন।